ভালো আছেন সবাই?
আমি আগামী রবিবার হইতে চাই, আগামী রবিবার।
আচ্ছা, ঠিক আছে।
কইছি তো, কইছি দাদা।
বাবু, আপনি কি আজকে চলে যেতে চান?
হ্যাঁ।
গ্রামে? তো একটু ভিডিও নিন। গ্রামে, নিজের গ্রামে যাবেন?
হ্যাঁ। নাই কেউ, যদি থাকবো এই মুসলমান।
মুসলমানের সাথে?
হ্যাঁ।
তো ওরা আগে যারা খাওয়াইবে টাইবে, আপনাদের পালবে, ওদের সাথে কথাবার্তা লাইন গেট হয়েছে?
আগে করছি।
আচ্ছা। যদিও এই ওনার নাম হলো সুকুমার বাবু, উনি আমাদের বৃদ্ধাশ্রম বরিশালে দীর্ঘদিন ছিল। উনি সনাতন ধর্মীয়। ওনার দুনিয়াতে আপন বলতে কেউ নাই এবং ব্যাচেলার জীবনে উনি জীবন কাটিয়েছে। এই বৃদ্ধ বয়স এখন ওনার নিজেরও ঘরবাড়ি নেই। তো দীর্ঘদিন আমাদের এই বৃদ্ধাশ্রমে থাকার পরে উনি নিজের গ্রামে যারা বন্ধুবান্ধব ছিল, যাদের সাথে ছোটবেলা থেকে বড় হয়ে আসছে, এদের সাথেই যোগাযোগ করে উনি তাদের সাথে এই বাকি জীবনটা গ্রামে, নিজ গ্রামে থাকার একটা আগ্রহী এবং সেটা করতে পেরেছে, লাইন গেট করতে পারছে। আমরা আজকে তাকে নিজ গ্রামে তাকে আমরা যেতে দেব, ফেরত দেবো আর কি। উনি নিজের চেষ্টায় সেই সফলতা অর্জন করেছে। আজকে ওনার সেই বাল্য বন্ধুদের সাথে বাকি জীবনটা কাটাবার, তাদের সাথেই খাবে। মুসলিম ধর্মে যারা আছে বন্ধু বান্ধব, তাদের সাথেই উনি খেয়ে পরে থাকবে, এটাই ওনার প্রত্যাশা। আমরা একটু এই বাবুর মুখে শুনি। বাবু, একটু বলেন, ওখানে আমাদের এখানে
আর এই জায়গা তো ধরেন আমি স্বইচ্ছায় যাইতেছি, এই জায়গা তো আর মালিকের কোনো ই নেই।
আচ্ছা, আচ্ছা।
এই তো।
আপনি এতদিন আমাদের এখানে ছিলেন, সেখানে
সেখানে কোনো ই নেই, আর দ্বিধা দ্বন্দ্ব নাই।
আচ্ছা, ভালো লাগার বিষয়টা বলেন।
ভালো এখন লাগছে, ধরেন এখন আমার দেশের জন্য একটা ই
মায়া হয়ে গেছে। মায়া, আচ্ছা। তারা তো এই যে অনেকদিন আমার বৃদ্ধাশ্রমে ছিলেন, আমাদের এখানে যদিও আমরা আল্লাহর হস্তে আপনাদের যাবতীয় কিছু থাকা খাওয়া, কাপড় চোপড়, ভরণ পোষণ সব কিছু আমরা দিয়ে থাকি। এর ভিতরে যতটুকু আমরা পেরেছি আপনাদের সেবা দেওয়ার জন্য, সেই অনুভূতি থেকে আপনার কাছে কি রকমের লাগলো এই দীর্ঘদিন থাকা?
এটা মোটামুটি ভালোই লাগছে, কিন্তু এই জন্য তো কোনো ই নাই, আপত্তি নেই।
আপত্তি নেই, হ্যাঁ, আমাদের উপরে কোনো আপত্তি নেই।
না।
আচ্ছা, অসংখ্য
এটা ধন্যবাদ। সংক্ষেপে মানে এখন আমি নিজের চেষ্টায় নিজে যাইছি, নিজের স্বইচ্ছায়।
গ্রামে, হ্যাঁ। নিজের গ্রামে। এজন্য আমরা আপনাকেও ধন্যবাদ জানাই, যেহেতু আমাদের এখানে দীর্ঘদিন আপনি ছিলেন।
আমাদের কোনো ই নেই।
আপত্তি নাই, হ্যাঁ।
সংকোচ নাই। পুরান আমাদের যারা বৃদ্ধ নিবাসে ছিল পুরুষ, তাদের ভিতরে উনি বর্তমানে মনে হয় উনি একা আছে পুরানো, না?
হ্যাঁ, উনি আর টিপু সুলতান।
টিপু সুলতান সাহেব, উনি এই দুইজনই পুরানা, আর আমার জন্মদাতা বাবা সেও পুরানা। আর অনেকেই দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে, আবার কেউ ছেলে মেয়েদের কাছে চলে গেছে ভুল সংশোধন হইয়া।
চলে গেছে।
আমরা এই জন্য মহান স্রষ্টার কাছে কৃতজ্ঞ যে আমাদের এখানে একটা মাথা গোঁজার ঠাঁই পেয়ে তারা তাদের নিজ যে গৃহ না থাকলেও এলাকার বন্ধুবান্ধব আছে, তাদের কাছেও তারা একটা থাকানোর লাইন গার্ড করে সেখানে সুযোগ পেয়েছে। এজন্য আমরা সবাইকে ধন্যবাদ জানাই, বিশেষ করে মহান স্রষ্টার কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো। তো বাবু, আপনাকে আমরা ধন্যবাদ জানাই, বিদায় দিচ্ছি।
ওই সাইনবোর্ডটা উঠে।
আর শুভাকাঙ্ক্ষীরা আপনারাও এই বাবুর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের যেন আল্লাহ ভালো রাখে, আর এই বাবু সারা জীবনটা যেন সুস্থ থাকে, ভালো থাকে, সেই প্রত্যাশা রেখেই শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে আমরা বরিশালের বৃদ্ধাশ্রম থেকে একটু ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, এই বৃদ্ধাশ্রমটির প্রতিষ্ঠাতা এবং পরিচালক। সবাইকে অভিনন্দন এবং সালাম। আসসালাম।